লস অ্যাঞ্জেলেসে দাবানলে নিহত বেড়ে ১৬, নিখোঁজ ১৩। চারটি ভয়াবহ দাবানলে পুড়ছে যুক্তরাষ্ট্রের লস অ্যাঞ্জেলেসের বিভিন্ন এলাকা। এর মধ্যে শক্তিশালী সান্তা আনা নামক ঝড়ো বাতাস আবারও তাণ্ডব চালাতে পারে এমন আশঙ্কায় অগ্নিনির্বাপণকর্মীরা চরম সতর্ক অবস্থায় প্রস্তুতি নিচ্ছেন। দাবানলে নিহত বেড়ে ১৬ জনে দাঁড়িয়েছে। এর মধ্যে পাসাডেনার কাছে ইটন দাবানলে ১১ জন এবং প্যালিসেডস দাবানলে ৫ জন প্রাণ হারিয়েছেন। নিখোঁজ রয়েছেন ১৩ জন। এদিকে পুলিশ জানায়, অগ্নিনির্বাপণকর্মী সেজে বাড়ি লুট করার অভিযোগে তারা দুজনকে গ্রেপ্তার করেছে। কর্মকর্তারা জানান, চুরি এবং সহযোগিতার নামে অতিরিক্ত অর্থ আদায়কারীদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়া হবে। দাবানলে ঘরছাড়া লোকেরা আশ্রয়ের খোঁজে হোটেলে উঠতে চাইছেন, কিন্তু সেখানে নির্ধারিত ভাড়ার চেয়ে অনেক বেশি ভাড়া চাওয়া হচ্ছে। আর বাড়িওয়ালারাও ভাড়ার জন্য অস্বাভাবিক বেশি অর্থ দাবি করছেন। ক্যাল ফায়ারের দেওয়া তথ্য অনুযায়ী চারটি দাবানলের মধ্যে সবচেয়ে বড় হল প্যালিসেডস দাবানল। এর মাত্র ১১% নিয়ন্ত্রণে আনা সম্ভব হয়েছে এবং এটি ২৩,৬৫৪ একর এলাকা জুড়ে ছড়িয়ে রয়েছে। এটি মঙ্গলবার প্রথমবারের মতো শুরু হয়। দ্বিতীয় বৃহত্তম দাবানল হল ইটন ফায়ার, যা শহরের উত্তরে পাসাডেনা এলাকায় ছড়িয়ে পড়েছে। এটি এখন পর্যন্ত ১৪,১১৭ একর এলাকা গ্রাস করেছে এবং ১৫% নিয়ন্ত্রণে আনা সম্ভব হয়েছে। আর কেনেথ ফায়ার দাবানল বৃহস্পতিবার লস অ্যাঞ্জেলেস ও ভেঞ্চুরা কাউন্টির সীমানায় শুরু হয়। এটি এখন পর্যন্ত ১,০৫২ একর এলাকা জুড়ে রয়েছে। এর ৯০% নিয়ন্ত্রণে আনা সম্ভব হয়েছে। সবচেয়ে ছোট দাবানল হল হার্স্ট ফায়ার। এটি সান ফার্নান্দোর উত্তরে গত মঙ্গলবার রাতে শুরু হয়। দাবানলটি ৭৯৯ একর এলাকা জুড়ে বিস্তৃত। বর্তমানে এর ৭৬% নিয়ন্ত্রণে আনা সম্ভব হয়েছে।